রোহিত ও তার বন্ধুরা পাহাড়ি বনে রাতে ট্রেক করছিল। চাঁদ আংশিকভাবে দেখা যাচ্ছিল আর বাতাস ঠান্ডা। পাথরের উপর পাতা ভিজে গেছে আর হালকা কুয়াশা বনকে আচ্ছাদিত করেছে। হঠাৎ তারা দেখল বনটি অদ্ভুতভাবে নীরব হয়ে গেল। পাখির ডাক নেই, দূরে জল পড়ার শব্দও নেই। রোহিত মনে করল সকল শব্দ কেমন অদ্ভুতভাবে থেমে গেছে। বনের মধ্যে হেঁটে যেতে যেতে একটি পুরনো ঝোপের পাশে তারা থামল। ঝোপের পাতা অদ্ভুতভাবে নড়ছে, কিন্তু বাতাস নেই। বন্ধুরা চোখ বড় করে তাকালো। রোহিত দূরে পাহাড়ের গায়ে ঝর্ণার আলো দেখতে পেল। আলো ধীরে ধীরে কুয়াশার মধ্যে মিলিত হচ্ছে। বন যেন জীবন্ত। প্রতিটি গাছ, পাথর আর কুয়াশা অদ্ভুতভাবে পর্যবেক্ষণ করছে। তারা আবার হাঁটতে শুরু করল। ঝোপের মধ্যে পাথরের উপর ছায়া দেখা গেল, কিন্তু কেউ আঘাত করছে না, কেউ উপদ্রব করছে না। শুধু বন তার অদ্ভুত রহস্য দিয়ে পথ দেখাচ্ছিল। যখন তারা ট্রেক শেষ করে খোলা ময়দানে পৌঁছল, তখন চমক লাগল। রাতের বনের প্রতিটি ছায়া, পাতা আর কুয়াশা এখন শান্ত, কিন্তু মনে হলো তারা কিছু অদ্ভুত অভিজ্ঞতা নিয়ে এসেছে।